হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Sanchita's cooking and vlog-এর নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজ হচ্ছে সানডে, আর তোমাদেরকে কয়েকদিন পর ভিডিওটা আমি শেয়ার করছি, কারণ ভিডিও এডিট করা হচ্ছে না, যার কারণে প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছো। আর গরমের কথা তো বলার কিছু নেই, গরমকালে গরম হবে, সব জায়গাতেই গরম পড়েছে। বর্ষাকালে বর্ষা, শীতকালে শীত, গরমকালে গরম, এটা তো হবেই, জানা কথা। কিন্তু মানে গরমটা যেন অত্যাধিক রেকর্ড ভেঙে দিচ্ছে, এমন একটা আর কি ভাবসা গরম। যাই হোক, সব জায়গাতেই গরম জানি। তো যাই হোক, আর নতুন করে কিছু বলার নেই। যাই হোক যাই হোক না করে এবার ভিডিওটা শুরু করি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকাল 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 অনেকক্ষণ আগে উঠে গেছি, এটা সকাল সকাল বলাটা ভুল, আমার কিন্তু রান্না অর্ধেক হয়ে গেছে। তারপরে আমি এসেছি মানে বিছানা তুলতে, পুচকা উঠলো দেরি করে, তো তারপরে এসেছি। আর এদিকে মা হচ্ছে গিয়ে মাছটা করছিল, তখন আমি আর কি ওদিকে গেছিলাম কাজটা সারতে, ঘরের কাজগুলো, আর কিছু কিছু রান্না করে রেখে গেছি। আর আজকে দেখো মা মাছের ঝাল করছে, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ না আমরা এই গরমকালে এরকম মানে আর কারি কারি করি না, পুরো পাতলা ঝোল করি। যেহেতু মাছটা না একটু নরম ছিল, মানে কালকে আনার পরই, মানে বাজার থেকে আনার পরই নরম নরম ছিল, যে কারণে মা বললো এটা ঝোল করলে ভালো লাগবে না, গন্ধ লাগবে, তো একটু পেঁয়াজ দিয়ে করেছে। তো দেখো এখানে ডাল আর আলু আর বরবটি ভেজে রেখে গেছিলাম, আর মা এদিকে মাছটা করেছে। সির্ফ রান্না, একদম সিম্পল রান্না করেছি, যেহেতু গরমের মধ্যে না খাওয়াও যাচ্ছে না সেরকম, ওই জন্য ডাল, ডালের সাথে বরবটি আলু ভাজা, আর এখানে মাছের ঝালটা মা করলো। আর এদিকে আমি হচ্ছে গিয়ে মাংস করছি, মাছ মাংস, আর এদিকে চাটনি। চাটনি বলতে কি আমের একদম ঝোল, টক ঝোলটা খেলে আর কি এখন খুব ভালো মানে থাকছি। যেহেতু আমার বর আর কি রোদে রোদে যায় তো কাজ করে, ওই জন্য ওকে ঝোলটাই দিয়ে এক বাটি ঝোল দিয়ে একদম খেয়ে যায়। আর এখানে পিসি একটু সয়াবিনের তরকারি দিয়েছিল, তো সেটা তোমাদের দেখালাম। আর এই মাংসটা হচ্ছে একদম পাতলা ঝোল করব। এখন মাংসটা কষাচ্ছি, এদিকে আলুগুলোও ভেজে রেখেছি দেখতেই পাচ্ছ। তো মাংসটা একদম পাতলা ঝোল করব। ওদিকে আমি ডাল, চাটনি, তারপরে ভাজা এগুলো করে রেখে ওইদিকে গেছিলাম, মা মাছটা করে নিল, বললো মাছটা আমি করছি, তুই ওদিকে সেরে আয়। তো তারপর আমি এসে আর কি মাংসটা রান্না করছি। আর এই গরমের মধ্যেও আমাকে ভালোবেসে যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও প্লিজ। তো চলো দেখা শুরু করো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সো ফাইনালি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হলে কি হবে, এখনও কিন্তু অনেক কাজ বাকি, যেমন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। আর এই গরমের মধ্যে না মনে হয় যেন কতক্ষণে রান্না করে ঘরে যাব, দৌড়ে একদম ফ্যানের তলায় গিয়ে বসবো। যাই হোক, দেখতে পাচ্ছ একদম কিন্তু পাতলা, একদম লাইট করেছি, একদম মানে এটা গরমে খেলে কোনো অসুবিধাই হবে না। যাই হোক, মাংস খাওয়াটারও কোনো প্রয়োজন নেই, যদিও সানডে বলে আর কি আমার বরমশাই এনেছে। তো চলো তোমাদের সঙ্গে কাজ বাজ সেরে পরে কথা হচ্ছে। তো ছাদে আর কি ঘর ঠান্ডা রাখার জন্য ভোরবেলা উঠে আমার বরমশাই এইটা করেছে। তো এখন হচ্ছে বাজে 12টা, একদম ভোর 4টার সময় উঠে করেছে ও। আর এখন বাজে 12টা। তো আমার বর বললো যে ছাদে গিয়ে দেখো, এটার দিকে তাকাতে পারবে না। সত্যি বন্ধুরা, গিয়ে দেখলাম মনে হচ্ছে ওটার দিকে তাকানো যাচ্ছে না, চোখ ঝলসে যাচ্ছে। আমি তো না তাকিয়ে ভিডিওটা ক্লিপটা তুলেছিলাম। তারপর দেখো এই যে ঘরে চলে এসেছে, আর একজন কি করছে দেখো। গাইস দেখো একা একা খেয়ে নিচ্ছে। এই যে কেমন খেতে এটা?
কি করবো খেতে খেতে
ভালো খেতে? দাও আমাকে একটু দাও।
তুই খাও, মাকে দিই।
না না, কি লিচি নাকি? যে ইয়ে পাওয়া যায় ওরকম। মানে এতক্ষণ ভিডিও করছিলাম গাইস, দেখতে পাচ্ছ তোর লিপস্টিক দেখেই অনেকে বুঝতে পারবে হয়তো। ভিডিও শ্যুট করছিলাম, ওটা রিলস করলাম, অনেকদিন ধরে রিলস করা হয় না, তো কটা রিলস করলাম ইনস্টাগ্রামে। তো চলো পরে কথা হবে। আর ও আজকে বাড়িতে আছে যেহেতু সানডে, অনেক কাজ করেছে সকাল থেকে, ছাদে ওগুলো করেছে, যেটা আমি আলাদা করে ভিডিও দেবো। ছাদে মানে চুন রঙের যে এখন যে ট্রেন্ডে চলছে, মানে ঘর ঠান্ডা হওয়ার জন্য মায়েদের ঘরটা আজকে করেছে। কালকে মানে ওইদিকে আর একটা ছাদ, পিসির ঘরের উপরের ছাদের ওটা করবে। তো এখন আনতে হবে হোয়াইট সিমেন্ট, আরও কী কী মেশাতে হয় সেগুলো তোমাদের আলাদা করে ভিডিও দিয়ে দেবো। আর ঘর অলরেডি এখনই ঠান্ডা হয়ে গেছে বলো মায়ের ঘরটা। এখন বাজে 12টা, পুরোপুরি 12টা বাজে। এই দেখো,
এটা খুলবো, এটা খুলবো।
খাও, খেয়ে নাও। দেখো একটা খেলো, আবার একটা আরম্ভ করেছে।
আমি তো থাকি না বাড়িতে।
এদিকে আসো দেখি, বাড়িতে আজকে আছে দেখি, বলছে আমি তো থাকি না বাড়িতে। খাও, এটা অনেকদিন থেকে ফ্রিজে রয়েছে একটা, তাও এটা ঝাঁঝ ঝাঁঝ কীরকম, ভাত খেয়ে খেতে পারতে।
কেমন ভালো তো? হ্যাঁ
খাও একটু, খাও, খুলেছে যখন।
খুলে গেছে।
খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে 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 খেয়ে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
টাটা। স্নান টান করবো, করে তারপরে খাওয়া দাওয়া করবো, পরে কথা বলবো। টাটা।
ঝাঁঝ এটা খুব।
হেভি যাচ্ছে বাবা।
বাবা প্রচুর ঝাঁঝ না? সো বন্ধুরা, আমরা মানে খেতে বসে গেছি। এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরবেলা বললে ভুল হবে বন্ধুরা, এখন বাজে হচ্ছে কিন্তু 3টে পার হয়ে গেছে। আর একজনকে থেতলে থেতলে বলতে বলতে তারপরে খেতে বসেছি। এই যে এখন স্যালাড কেটে নিয়েছি, আর এই যে যা যা রান্না করেছিলাম দেখতেই পাচ্ছ, ডাল আছে, ভাজা আছে, পিসি সয়াবিনের তরকারি দিয়েছে, মাছ আছে, মাংস আছে, চাটনি আছে আর স্যালাড আছে। তো এই রান্না আমি না আমার ঘরে বসে খাচ্ছি, কেননা রান্নাঘরে এত বীভৎস গরম, মানে রান্নাঘরে বসে খাওয়া যায় না, এত আগুন। তো ঘরে ঠান্ডা আছে অনেকটাই, যে কারণে ঘরে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো এই যে এখানে কিন্তু আইসক্রিম খাবো বলে বের করে নিচ্ছি। এটা কিন্তু যে ভিডিওটা শ্যুট করছি এটা কিন্তু সন্ধ্যাবেলাকার ভিডিও। তো আইসক্রিম এখান থেকে আইসক্রিম খেয়েছিলাম, দুপুরে খেয়েছিলাম। তো এখানে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম আর কি। দুপুরে আর ভিডিও করা হয়নি। দুপুর বলতে কি খেলামই তো 3:30 বেজে গেছে খেতে খেতে, শুলাম 4টের সময়, মানে খেয়ে আইসক্রিম খেয়ে শুয়েছি আর কি। তারপরে এই যে সন্ধ্যাবেলা আমি একটু ছাদে নিয়ে চলে এসেছি দই, ফ্রিজে দই ছিল, তো আমাকে এটা দুদিন ধরে বাবা খেতে বলছে, আমি খাওয়াই হচ্ছে না, তাই এটা আজকে ছাদে নিয়ে এসে এই যে বসে বসে খাচ্ছিলাম। আর ওরা নিচে সব গল্প করছিলো, আমি একটু ছাদে এলাম, কারণ সন্ধ্যাবেলা না ছাদে একটু বেশ হাওয়া দেয়, বেশ ভালো লাগে, মানে ঘরের মধ্যে গুমোটে ভালো লাগে না, তো ছাদে এই জন্য বসে বসে এই যে এখন দই খাচ্ছিলাম। তো গাইজ এখন বাজে রাত্রি 8টা, আর বড়মশাই বললো একটু বেরোবে, তো ভাবলাম যে 8টার সময় যদি এখন বেরোই তাহলে এসে রান্না করতে করতে আমার অনেকটা লেট হয়ে যাবে, তো ভাবলাম রান্নাটা করে রেখে যাই। তো রুটি করে রেখে এসেছি, যেহেতু মাংস রয়েছে ওই জন্য শুধু রুটিটা করে রেখে এসেছি। আর এখান থেকে কিন্তু আমরা আটা নিতে এসেছিলাম, যেখান থেকে রুটির আটা কিনি, এখানে ভাঙায় আর কি। তো এখান থেকেই রুটির আটা ফাটা নিয়ে এখন যাবো একটুখানি সোমাদির বাড়িতে, মানে যে দিদিভাইয়ের ফ্ল্যাটে আমরা যাই ওই দিদির ফ্ল্যাটে যাবো, একটু গল্প সল্প করবো। অনেক দিন যাওয়া হয়নি তো, তো ফুচকা বলছে চলো সোমাদির বাড়ি থেকে ঘুরে আসি। আর সোমাদি বারবার করে যেতে বলে, যাওয়াই হয় না। তো সোমাদি তো স্কুলের ব্যস্ততার জন্য আমাদের বাড়িতেও অনেক দিন আসতে পারেনি, গরমের ছুটি পড়লে হয়তো স্কুল অফ থাকবে, তখন হয়তো আসবে। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম আটা নিয়ে চলে এসেছিলাম ফুচকা খেতে, খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো ফুচকা খেয়ে তারপর যাবো সোমাদির বাড়িতে। আর বন্ধুরা 10 টাকায় 10টা ফুচকা এখনও কি কোথাও পাওয়া যায় বলো বন্ধুরা? আমাদের এখানেও কিন্তু এই চত্বরে কোথাও নেই, কিন্তু এই জায়গাতেই একটা জায়গাতেই রয়েছে। আমাদের এখান থেকে 5-7 মিনিটের দূরত্ব, বাইকে আসলে 5 মিনিট লাগে, 7 মিনিটও না, 5 মিনিট লাগে। তো এখানে 10 টাকা কিন্তু 10টা ফুচকা দেয় এই কাকু কাকিমা। তো আমি জানতাম না, ফুচকাই আমাকে নিয়ে আসলো, মানে আমার বর বললো যে 10 টাকায় 10টা ফুচকা খাবে। আমি বলছি কী বলছো, 10 টাকায় 10টা ফুচকা? বলছি হ্যাঁ চলো না। তারপরে আসলাম, দেখলাম সত্যি সত্যি 10 টাকায় 10টা ফুচকা। যাই হোক, এখান থেকে ফুচকা খেয়ে তারপর আর কি দিদি বাড়ি যাবো, সোমাদির বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার।
আর বলতে নেই, এখনকার দিনে কিন্তু কোথাও 10 টাকায় 10টা ফুচকা নেই, এমনকি আমাদের এই চত্বরেও নেই, কিন্তু এই একজনাই দেয়, এই কাকু কাকিমা দুজনেই দেয় আর কি। তাছাড়া কিন্তু এখানেও আমাদের এখানে 5টা দেয়, 10 টাকার 5টা, কিন্তু 10 টাকার 10টা ফুচকা সত্যি অমায়িক ব্যাপার একটা। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম সোমাদির বাড়িতে। আর সোমাদির ফ্ল্যাটটাতে না এত সুন্দর হাওয়া দেয়, পাশে একটা পুকুর আছে, কি দারুণ হাওয়া। আমি এখানে বসে বসে সবাই মিলে আমরা গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। বাড়ি যেতে যেতে আমাদের অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু এসেছি 8:30 9টার দিকে। চলো ব্লগটা আর বেশি বাড়ালাম না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ব্লগ।